আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ঢাকা শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজের আপডেট খবর। আজকের বাজারে পেঁয়াজের দরদাম কেমন গেছিল, কত টাকা পরিমাণে পেঁয়াজ বেচা বিক্রি চলছিল, আজকের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর প্রতি কেজি পাইকারি দামে আপনাদের সকলের মাঝে জানিয়ে দেবে কত করে বেচা বিক্রি রয়েছিল। তবে দেশের অন্যান্য বাজার থেকে কিন্তু এই বাজারে যেমন প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দামে যেমনটি আমরা জানতে পারছি যে বেচা বিক্রি চলছিল, কেমন দরদাম গেছিল সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা কিন্তু রয়েছি। তো আসলে ইতিমধ্যে অথবা অথবা আমরা যে দরদামগুলো দেখতে পাচ্ছি অথবা পিছনে যে আলুগুলো রয়েছে সেগুলোর বাজার দর কেমন যাচ্ছে দেশের বাজারে। এক এক দিন এক এক পরিমাণে কিন্তু পেঁয়াজ বেচা বিক্রি। তো আসলে সব মিলিয়ে আজকে সে চলমান বাজার কেমন দরদাম হয়েছে ছোট্ট বিরতি জানিয়ে দেবো, সে পর্যন্ত সঙ্গে থাকেন।
আর তারা ওই কাম করে বুঝছো, তারা দিয়ে হাতে কোনো ই নাই, এই রাগ বন্ধ কিচ্ছু করে না, যা করে খালি হাসি তারা দিয়ে এই তারা আউট এসে গেল ঠিক আছে বাজারে আমার বাজার নিয়ে
হ্যাঁ,
নিয়ে নিশা করে। আবার একটা রাজবাড়ি থেকে ইয়ে যে স্বর্ণ স্বর্ণের ইয়ে আছে স্বর্ণকার রাজবাড়ি তো বলো, রাজবাড়ি টাউন টাউন না, টাউন এলাকা ওইদিকে।
কোন দেশের মানুষ মরা মুরগি গাড়ি করে দিয়ে জরিমানা মারে নাই
বাবের বাবের
হ্যাঁ, মরা মুরগি মরা থাকি আরাফার করে না যায়। আমি এই তো এবারে দিই তো অবাক হয়ে গেছিলাম, ওই বাইরে মুরগি মরা একটা ধুলো দিয়ে রে মুরগি চাকা বেরিয়ে তো ওঠে নাই, চাকা তো বেরোতে ওঠে তাহলে তো বের করবো তো দিয়েই তো তাকে মুরগি এটা সাথে তো তাকে মরা মুরগি দেড় মাসে আরো বের করে চাকা বের ওঠে নাই,
ওগুলা জঙ্গল বাচ্চা
আমি তো আমি তো কথা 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 আছে ওরে আদর
বাড়ি গেলে বেরিয়ে গেছে, বাড়ি গেলে বেরিয়ে গেছে টাঙ্গাইল।
আর প্রিয় দর্শক, সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও চলে আসলাম আজকের বাজার দর আসে বাজার আপডেট জানিয়ে দেওয়ার জন্য। এই বাজারে কত টাকা পরিমাণ, কত টাকা দর বেঁধে, কত টাকা আকার বেঁধে এই বাজারে পেঁয়াজ বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন আজকের বাজারে আমরা জানতে পারছি যে আজকের যে চলমান বাজারে রয়েছে সেখানে কিন্তু প্রতি কেজি পাইকারি দামে আজকের বাজারে কিন্তু পেঁয়াজ বিক্রি চলছে বত্রিশ থেকে চৌত্রিশ, আলু বিক্রি চলছে বারো থেকে তেরো। আজকের সর্বোচ্চ যে বাজার দর রয়েছে আপনাদের সকল বাজারে কিন্তু এই ঢাকা শ্যামবাজার থেকে জানিয়ে দিলাম আজকের বাজার আপডেট। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় যুক্ত আছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে দিয়ে যাবেন সর্বোচ্চ আপডেট।